মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা হলে পরীক্ষার্থীকে প্রবেশ করিয়ে দিয়ে বাইরে অপেক্ষারত অভিভাবকরা। কারো মা বাবা, কারো দাদা দাদি এসেছেন, আবার কারো আত্মীয় স্বজন। শুক্রবার 27শে সেপ্টেম্বর সকালে পরীক্ষা শেষে শিক্ষার্থীরা হল ছেড়ে বের হলে পরীক্ষার্থী আর অভিভাবকদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে রাউজানের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রাউজান রামগতিধর রামধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। আওলাদের রাসুল সাজ্জাদানশীনের দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় মাইজভান্ডারী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট এর ম্যানেজিং ট্রাস্টি আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক সহযোগিতায় 11তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা 2024 এবং গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা 2024 অনুষ্ঠিত হয়।
বিশেষ করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রধান পৃষ্ঠপোষক, যার সার্বিক ব্যবস্থাপনায়, নির্দেশনা এবং সহযোগিতায় আজকে আয়োজন হচ্ছেন গাউসে আহমদিয়া মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিলুল আলী এবং ওনার একমাত্র শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীকে।
এতে হল তত্ত্বাবধায়ক ছিলেন রাউজান সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলী, কেন্দ্র সচিব মোহাম্মদ ফুরকান মন্নান, জেলা কোষাধ্যক্ষ কামাল উদ্দিন, উপজেলা সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন, সীমা দাস, ইউসুফ সওদাগর, মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ ফারুক উদ্দিন, রেজাউল করিম রোমান, শফিউর রহমান শেফু, মোর্শেদুল হক আরিফ, মাওলানা নুরুল আলম, আমান উল্লাহ, বেলাল হোসেন, নাসির উদ্দিন প্রমুখ। উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন জানান, 11তম এই বৃত্তি পরীক্ষায় 11টি কেন্দ্রের সর্বমোট 6500 শিক্ষার্থী উপস্থিতির মাধ্যমে এবং যে সকল উপজেলার কেন্দ্র নাই সেখানে অনলাইনের মাধ্যমে 1500 শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন।
11টা কেন্দ্রের মধ্যে পরীক্ষা হচ্ছে। সর্বমোট 6500 জন পরীক্ষার্থী এই গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি এবং মেধা বিকাশ পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং অনলাইনের মধ্যে প্রায় 1500 শিক্ষার্থী অনলাইনের মাধ্যমে অংশগ্রহণ করছে। বিশেষ করে
আগামীতে এই পরীক্ষা সমগ্র বাংলাদেশে করার আশা প্রকাশ করেন বক্তারা।
মাইজভান্ডার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সৃজনশীল মেধা বিকাশের এই পরীক্ষা গত বছর থেকে আমি এই কেন্দ্রের হল সুপার হিসেবে দায়িত্ব পালন করেছি। মোটামুটি আমার দৃষ্টিতে যা মনে হয়েছে, খুব সুশৃঙ্খলভাবে এবং অভিভাবক শিক্ষার্থী সহ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অন্য কোনো মেধা পরীক্ষায় আমি আমার জানা মতো আমি দেখি নাই। খুব আগ্রহ ভরে স্টুডেন্টরা এখানে পরীক্ষায় মেধাবৃত্তিতে অংশগ্রহণ করছে। তো এবার আমার এই কেন্দ্রে 870 জন প্রায় পরীক্ষার্থী বিভিন্ন শ্রেণী অংশগ্রহণ করছে।
তো আশা করি যে মাইজভান্ডার ফাউন্ডেশন কর্তৃক যে সৃজনশীল মেধা বিকাশের ওনাদের যে সামাজিক উন্নয়ন, সামাজিক কর্মকাণ্ডের জন্য যে বিভিন্ন প্রজেক্ট, প্রকল্প ওনারা নিয়েছেন, হাতে নিয়েছেন, এটি একটি অন্যতম। এবং আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে যারা এসেছেন, মিডিয়া থেকে শুরু করে সব শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন প্রতিষ্ঠান, সবাইকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর উত্তরোত্তর এই সংগঠনের আমি সমৃদ্ধি কামনা করছি।
যারা এই আয়োজনে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলের নিকট আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন কেন্দ্র সচিব মোহাম্মদ ফুরকান মন্নান।
11তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা, যার পৃষ্ঠপোষকতা করছেন আওলাদে রসুল সাজ্জাদা নশীনে দরবারে গাউসুল আজম হযরত শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী এবং সার্বিক তত্ত্বাবধানে, সামগ্রিকভাবে সবকিছু তত্ত্বাবধান করতেছেন যিনি, তিনি নায়েব সাজ্জাদা নশীনে দরবারে গাউসুল আজম সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী, যিনি একাধারে দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি এবং মাইজভান্ডারী ফাউন্ডেশনের সভাপতি। ওনাদের ঐকান্তিক আন্তরিকতা, প্রচেষ্টায় আজকে এই মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা আস্তে আস্তে এটার পরিসর বৃদ্ধি পাচ্ছে। আমাদের লক্ষ্য সারা বাংলাদেশ ব্যাপী এই মাইজভান্ডারী মেধাবৃত্তি বা মেধা বিকাশ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় 11তম বর্ষে আমরা পদার্পণ করেছি ইনশাল্লাহ। এইরকম একটা পরীক্ষায় আজকে এই রাউজান আরআরএসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রে সর্বাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছেন এবং আপনাদের সহযোগিতায় এখানে বিশেষ করে আমি এই রাউজান উপজেলা শাখার দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দরবারের পক্ষ থেকে।